আসসালামু আলাইকুম, showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাথা দিয়ে মুগ ডালের মুরিঘণ্ট। চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে এর সাথে দিয়ে দেব আমি এখন গরম মশলা। এখানে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, একটা স্টারের মশলা, তেজপাতা। এই মশলাটাকে দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব কিছু সময়। মশলা সুন্দর যখন একটা ঘ্রাণ বের হবে তখন এর সাথে দিয়ে দেব তিন টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট। মশলাটাকে তেলের সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব কিছু সময়। তেল মশলা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দেব দুই চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। এখন তেল মশলা একটু সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব কিছু সময়। এর সাথে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে মশলাটা যত বেশি কষানো হবে মুড়িঘণ্ট স্বাদ তত গুণ বেড়ে যাবে। মশলার উপর যতক্ষণ পর্যন্ত তেল উঠে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাবো। এখন এখানে আমি একটি খাসির মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন সেই মাথাটা মশলার ভিতর দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। মাঝখানে ঢাকনা খুললে আমি কয়েকবার নেড়ে নিয়েছি। খাসির মাথাটা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দেব এক কাপ ফুটন্ত গরম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত মাংসগুলো সেদ্ধ না হয়। ফাঁকে আমি কয়েকবার নেড়ে নেব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ মুগ ডাল। মুগ ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব আরও কিছু সময় এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, ডাল এবং মাংস কষানো শেষ। এর সাথে আমি এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি।
ফুটন্ত গরম পানি দিয়ে এখন নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে আমি দু একবার ঢাকনা খুলে নেড়ে নেব। ডাল এবং মাংস প্রায় সেদ্ধ হয়ে আসছে। আপনাদেরকে একটা ডাল হাতে ভেঙে দেখাই দিচ্ছি। এর সাথে এখন আমি দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু ভেঙে দেব। এখন কাঁচামরিচ দিয়ে আরও কিছু সময় রান্না করব। এর সাথে এখন দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক চা চামচ গরম মশলা। এখন ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করার পর চুলাটা বন্ধ করে দেব এবং একটা বাটিতে বেড়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খাসির মাথা দিয়ে মুগ ডালের মুরিঘণ্ট। আপনাদের যদি আমার এই মুগ ডালের মুরিঘণ্ট রান্নার recipe টি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন, এবং এটা রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।